আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নাক ডাকার সময় জাগিয়ে দেওয়া কি ঠিক? ঘুমের মধ্যে কিছু সময়ের জন্য শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়াকেই বলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। যাদের এই সমস্যা আছে তারাই ঘুমের মধ্যে নাক ডাকেন। আবার নাক ডাকার সমস্যা যাদের আছে তারাই স্লিপ অ্যাপনিয়া হয়। একটি অপরটির পরিপূরক। অনেক সময় নাক ডাকার মাঝখানে অনেকের স্লিপ অ্যাপনিয়া হয়। 20 থেকে 30 সেকেন্ডের জন্য শ্বাস প্রশ্বাস একেবারে বন্ধ হয়ে যায়। 10 থেকে 12 বার অ্যাপনিক কন্ডিশনে চলে যেতে পারেন অনেকেই। এই অবস্থায় ওই ব্যক্তিকে ডেকে দিলে শরীরে কোনো খারাপ প্রভাব পড়বে না, এমনটি জানিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসক। বরং ডেকে দিলে নাক ডাকার কারণে যে অ্যাপনিয়া ছিল সেটি ঠিক হয়ে যাবে। তিনি আবারও শ্বাস প্রশ্বাস নেওয়া শুরু করবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।